তোমাদের ভিক্ষা দাও আল্লাহ, তামাম পৃথিবীর মুমিন মুসলমানদের ঐক্যবদ্ধ করে দাও আল্লাহ। ফিলিস্তিনের মুসলমানদেরকে দয়া করে তোমার খাস রহমত দান করো আল্লাহ। পরওয়ারদিগার আলম, তুমি তাকায় দেখো ওই ফিলিস্তিনের গাজায়, ফিলিস্তিনের রাফায়, রব্বুল আলামিন ভারতের কাশ্মীরে সহ আয় আল্লাহ পৃথিবীর বিভিন্ন দেশে মুসলমান মার খেতে খেতে মুসলমানের পিঠ দেওয়ালে ঠেকে গেছে, মুসলমানের রক্তে ভ্রমন্ত সাগরের পানি লাল হয়ে গেছে, মরুভূমির বালু লাল হয়ে গেছে আল্লাহ, আকাশ বাতাস বাড়ি হয়ে গেছে। হে মাওলা, তুমি দয়া করে মুসলমানদেরকে তোমার রহমতের চাদরে হেফাজত করো আল্লাহ। আর তামাম পৃথিবীর মুসলমানদেরকে জাকের পার্টির পতাকার নিচে তুমি দয়া করে শামিল করে দাও আল্লাহ। তামাম পৃথিবীর মুসলমানদের দয়া করে জাকের পার্টির পতাকার নিচে শামিল করো আল্লাহ। এই বাংলাদেশের মুমিন মুসলমানদেরকে দয়া করে তুমি হেফাজত করো আল্লাহ। রব্বুল আলামিন আয় আল্লাহ, তামাম পৃথিবীর নির্যাতিত, নিপীড়িত, নিষ্পেষিত, অত্যাচারিত মুমিন মুসলমানদের পাশে দাঁড়িয়ে কথা বলার জন্য আমার দয়াল বাবার লক্ষ কোটি কোটি এতিম জাকেরানদের নালিশ শুনে সান্ত্বনা দেওয়ার জন্য আমার বাবার দুই আধ্যাত্মিক উত্তরাধিকার, আমাদের মাথার তাজ মহামান্য পীরজাদা আলহাজ হযরত খাজা মিয়া ভাইজান মুজাদ্দিদি সাহেব, আমার বাবার আধ্যাত্মিক উত্তরাধিকার, আমার বাবার প্রতিচ্ছবি, আমার বাবার গানের ছবি, জাকের পার্টির মহামান্য চেয়ারম্যান পীরজাদা আলহাজ হযরত খাজা মেজু ভাইজান মুজাদ্দিদি সাহেব সম্পূর্ণ সুস্থ রেখে এই গোলামদের হায়াতের বিনিময় দীর্ঘ হায়াত দারাজ করো আল্লাহ। হযরত খাজা বড় চাচা মিয়া মুজাদ্দিদি, হযরত খাজা মেজু চাচা মিয়া মুজাদ্দিদি, খাজা পরিবারের সম্মানিত সকল সদস্য সদস্যগণকে সুস্থ রেখে দীর্ঘ হায়াত দারাজ করো আল্লাহ। জাকের পার্টি, জাকের পার্টি সহযোগী সংগঠন, জাকের পার্টি লুনার কাউন্সিল, বহির বিশ্ব জাকের পার্টি, খাস করে জাকের পার্টি মহিলা ফ্রন্ট, জাকের পার্টি ছাত্রী ফ্রন্টের আমার মা বোনেরা, তোর বন্ধুর এই মিলন মেলায় এই ফাতিহা শরীফ উপলক্ষ করে হাজার হাজার বার পবিত্র কোরআন খতম করেছে, লক্ষ লক্ষ বার দুরূদ শরীফ পাঠ করেছে, বিভিন্ন খতম তারা করেছে। আল্লাহ তুমি দয়া করে আমার সকল ভাই বোনদেরকে তুমি দয়া করে নেক হায়াত দারাজ করো আল্লাহ। যারা বিভিন্ন খতম করলো তাদের পরিবারে তোমার খাস রহমত দান করো আল্লাহ। এই বাংলাদেশে তোমার খাস রহমত দান করো আল্লাহ। এই বাংলাদেশ তোমার বন্ধু, বিশ্বরি আমার কেবলাজান হুজুরের বাংলাদেশ, এই বাংলাদেশ খাজা এনায়েতপুরীর বাংলাদেশ, এই বাংলাদেশ রব্বুল আলামিন শাহজালাল ইয়ামানি মুজাররদির বাংলাদেশ, এই বাংলাদেশ খাজা খান জাহান আলীর বাংলাদেশ। আল্লাহ, এই বাংলাদেশে তুমি দয়া করে তোমার বন্ধুর রাজ তুমি কায়েম করে দাও আল্লাহ। আর তোমার দরবারে ফরিয়াদ, মুনাফিক তুমি নিফাত করে দাও আল্লাহ, মুনাফিক তুমি ধ্বংস করে দাও আল্লাহ, মুনাফিক তুমি নিফাত করো আল্লাহ। যে হাত দিয়া, যে চক্ষু দিয়া, যে বিবেক দিয়া, যে কথা দিয়া তোমার বন্ধুদের বিরোধিতা করা হয়, আল্লাহ তোমার কাহারিয়াতের গজবে ওই হাত, ওই বিবেক, ওই চক্ষু, ওই জবান তুমি বন্ধ।